নমস্কার বন্ধুরা, অষ্টপ্রহর কীর্তনের শুরুতেই আমরা প্রথম গেছিলাম কুশিয়ারা নদীতে জল ভরতে। তারপরে ভরিয়া আইয়া পরবর্তীতে একটু একটু করে সব কিছু দেখাইমু, ঠিক আছে? কালকে তো বাকিগুলি সব তোমরা অল্প অল্প দেখাইমুই, আজকে জাস্ট একটা শুরু করলাম অনুষ্ঠানটা।
আমার গুরু।
তারপরেই আমরা আই গেলাম খাওয়াতে বই গেলাম, রূপা দিয়ে দেবী দিয়ে আমি সব একসঙ্গে বইলাম। বইয়া তো মোটামুটি খাওয়া দাওয়া তো করছি, আর সঙ্গে তো আর কইয়া লাভ নাই, পাইলামই আর কি, মানে খাওয়ায় তো খাইলামই, পেট তো বললো, সঙ্গে তো মজা করলাম। আজকের মতো ভিডিও এতটুকু পর্যন্তই, টাটা।